এই বছরের ছিন্নমস্তা মেলা শেষ হয়ে গেল, আবারও পরের বছরের অপেক্ষা। আর এই এক মাসের মেলাতে আমরা প্রচুর জিনিস কিনেছি, এরই সাথে মেলা থেকে বেশ কয়েকটা ব্যাগও কিনেছি। তাহলে চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখাই এই পার্সটা। এই পার্সটার দাম নিয়েছে 100 টাকা। আমি যেহেতু কলেজ স্টুডেন্ট, তো আমার জন্য এই পার্সটা একদম পারফেক্ট। তারপরই রয়েছে এই কালো কালারের ব্যাগটা। এই ছোট্ট হ্যান্ডব্যাগটা নিয়েছে আমার মা। ছোটখাটো কোনো কাজে বাজারে বা অন্য কোথাও যাওয়ার জন্য এই ব্যাগটা একদম পারফেক্ট। আর এটার দামও নিয়েছে 100 টাকা। এরপর দেখাচ্ছি এই সুন্দর কিউট ব্যাগটা। ছোটবেলায় এই ব্যাগ নেওয়ার খুব শখ ছিল, কিন্তু না না, এটা আমার নয়, এটা নিয়েছি বুনুর জন্য। আর এটার দাম নিয়েছে 150 টাকা। আর লাস্ট হলো এই গর্জিয়াস দেখতে ব্যাগটা। এটা আমি নিয়েছি মেলার সবচেয়ে শেষের দিন। প্রথমবার দেখেই এই ব্যাগটা আমার প্রচুর ভালো লেগেছিল। বাইরে থেকে দেখে কি কেউ আন্দাজ করতে পারবে এর দাম কত হতে পারে? আর এটা আমি নিয়েছি মাত্র 100 টাকায়।